ধরুন আপনি কোনো একটা রাস্তা দিয়ে আপনি চলছেন, হঠাৎ করে আপনি রাস্তা হারিয়ে দিলেন। কি করলেন? রাস্তা হারিয়ে দিলেন। আপনার গন্তব্য ছিল কোনো একটি জায়গা আপনি যাবেন, এটা আপনার গন্তব্য ছিল। হঠাৎ করে আপনি রাস্তা হারিয়ে দিলেন, কি করবেন এখন? আপনার জ্ঞানী মানুষের কাজ হচ্ছে দ্রুত আইডেন্টিফাই করা, দ্রুত নির্ণয় করা কোনটা আমার রাস্তা, কোন রাস্তা দিয়ে আমি আমার গন্তব্যে যেতে পারবো। ঠিক যখনই রাস্তা হারাবেন দ্রুত ইউটার্ন করে আপনি আপনার মূল প্রকৃত রাস্তা যেটা যেটা আপনার গন্তব্য, সেই গন্তব্যে ফিরে আসবেন। ঠিক তওবা হচ্ছে এমন, যখনই পাপ হবে দ্রুতই আল্লাহর দিকে প্রত্যাবর্তন করবেন। দ্রুত কোনো একটি আপনার অন্যায় হয়ে গেছে, কোনো একটি গুনাহ হয়ে গেছে, দ্রুত আপনি তওবা ইস্তেগফার করে, তওবা মানে আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, ইস্তেগফার মানে তওবা ইস্তেগফারের মাধ্যমে দিয়ে নিজেকে পরিশুদ্ধ করা, পরিষ্কার পরিচ্ছন্ন করা। অতএব সতর্ক সাবধান আমাদেরকে থাকতে হবে। তওবা করে সর্বাধিক আমাদের নিজেদেরকে আপডেট রাখতে হবে। আল্লাহ তাআলা কি বলছেন? ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা। যে মানুষ তোমরা তওবা করো, তওবা করলে তোমাদের রবকে আল্লাহকে তোমরা সবসময় কি করবে? ক্ষমাশীল হিসাবে পাবে। অতএব তওবার ক্ষেত্রে কখনো গড়িমসি করতে নেই যে তওবা পাপ হয়েছে আল্লাহকে ক্ষমা করবেন, তো পাপ হয়েছে আমি কি তওবা করব, মানে বিভিন্ন মানে দোটানার মধ্যে থাকা, এটা সমাজের মানুষের মধ্যে বড় রোগ রয়েছে। অতএব সর্বদাই আমাদেরকে খেয়াল রাখতে হবে যে তওবার ক্ষেত্রে আমরা বিলম্ব করব না। পরিশেষে।